হ্যালো ভিউয়ার্স, আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি কাল যাদের উপর এক ভয়ঙ্কর মুভি, যা ইন্দোনেশিয়ান একটি পরিবারকে কিভাবে ধ্বংস করে দেয়, কিভাবে সেই পরিবারটির সেই শয়তানের হাত থেকে রক্ষা পেয়েছিল, এটা আজ আমরা জানব। তো সিনেমাটি উনিশশো সত্তর সালের সময় দেখিয়ে শুরু হয়, যেখানে সুচিপ্ত নামে একজন ব্যক্তির পরিচয় দেওয়া হয়, যিনি বাজারে একটি দোকান চালান। তার দোকান অনেক গ্রাহককে আকর্ষণ করে, যা অন্যান্য দোকানদারদের মধ্যে হিংসার জন্ম দেয়। সুচিপ্ত তাদের টেনশন নিতে পারছে না, কারণ তার ছেলে আরদি অসুস্থ ছিল এবং সে তার অপারেশন করার জন্য টাকা সংগ্রহ করছিল। অনেক পরিশ্রমের পর সে আরদির অপারেশন জন্য টাকা জোগাড় করেছিল। অপারেশন সফল হয়েছিল এবং অপারেশনের পর চোখ খুলতেই সে অদ্ভুত কিছু দেখতে পেল। সে ভূতের মতো এক ভয়ঙ্কর মানুষকে দেখতে পায় এবং সে বৃদ্ধ দেখাচ্ছিল। আরদি তার দিকে মনোযোগ দেয় না এবং তাকে হাসপাতাল থেকে বাড়িতে স্থানান্তরিত করা হয়। তার বাবা মা শান্ত ছিলেন, কিন্তু আরদি প্রায়ই বাড়িতে সেই বৃদ্ধ লোকটিকে দেখতে পায়। আরদি বিরক্ত হয়ে তার মাকে বলে, মা তাকে ডাক্তারের কাছে নিয়ে যায় এবং ডাক্তার তার চোখ পরীক্ষা করে দেখেন যে তিনি কোনো সমস্যা খুঁজে পান না এবং তার মাকে বলেন যে হয়তো তার অপারেশনের উত্তেজনার কারণে সে হ্যালুসিনেশন করছে, চিন্তার কোন কারণ নেই। এরপরে তারা বাড়ি ফিরে আসে এবং আমাদের সুচিপ্ত দেখানো হয়। দোকান বন্ধ করার সময় সুচিপ্ত একটি বস্তা দেখতে পায় যা সে খুলে দেখে ভয় পায়, কারণ সেখানে কালো জাদুর সাথে সম্পর্কিত জিনিসপত্র ছিল। সে আতঙ্কিত হয়ে তা ডাস্টবিনে ফেলে দেয় এবং বাড়ি ফিরে আসে। বস্তা খোলার পর তার কাঁধে প্রচণ্ড ব্যথা হয়। বাড়ি ফিরে যখন সে আরদির কাছে যায়, তখন সে তাকে দেখার পরে চিৎকার করে। আরদি তার কাঁধে বসে থাকা একটি শয়তান দেখতে পায়। আরদি ছাড়া আর কেউ এটি দেখতে পায়নি। যখন সে আরদি এই কথা বলে, তখন সে ভয় পেয়ে যায় এবং পুরো বিষয়টি বুঝতে পারে। সে রুস্তম নামে একজনকে বাড়িতে ডাকে। সে একজন কবিরাজ ছিল এবং সে সব দেখতে পায়। এই শয়তানকে দেখে সে সুচিপ্তকে বলে যে এই শয়তান বাজার থেকে তোমার সাথে এসেছে, তোমার উপর একটা জঘন্য কালো জাদু করা হয়েছে। সুচিপ্ত রুস্তমকে জিজ্ঞাসা করে কেন আরদি এই সব দেখতে পায়। রুস্তম ব্যাখ্যা করেন যে অপারেশনের সময় যে চাপ অনুভব করেছিলেন তার কারণে আরদির তৃতীয় চোখ খুলে গেছে। ফলস্বরূপ সে এখন অতিপ্রাকৃত অশুভ আত্মা দেখতে সক্ষম। সুচিপ্তর হৃদয় ভেঙে পড়েছে, চায় না তার ছেলে আরদি এভাবে কষ্ট পাক। রুস্তম বলে, আমি তার তৃতীয় চোখ বন্ধ করতে পারবো না, কিন্তু আমি এটা করতে পারি যাতে সে কেবল সেই আত্মাদের দেখতে পায় যারা তার কাছে নিজেকে প্রকাশ করতে চায়। সুচিপ্ত এতে রাজি হয় এবং এরপরে সে তার উপর তার জাদু দেখাতে শুরু করে এবং সুচিপ্ত বলে যে আরদি আর কখনো বাজারে যাবে না। কেন সে এই কথা বলল, আমরা এই বিষয়টি আরও জানব। আচ্ছা, গল্পের তেরো বছর কেটে গেছে, আরদি বড় হয়েছে এবং আমাদের দেখানো হয়েছে তাদের পরিবার সুখে বসবাস করছিল। সেই দিনের পর তাদের সাথে আর কোন ঘটনা ঘটে না। আজ আরদি কলেজে ভর্তি হওয়ার কথা ছিল এবং আজ ছিল ফি জমা দেওয়ার শেষ দিন। সুচিপ্ত তাকে ফি দেয়নি, তাই তার মা বলে, ও আর বাজার থেকে তোমার ফি নিয়ে এসো। এই কথা শুনে তার মুখের ভাব বদলে গেল, কারণ সে জানত যে বাজারে গেলে সে ভয়ানক জিনিস দেখতে পাবে। তার মা তার পরিস্থিতি জানতেন, তাই তিনি আরদিকে বললেন, সোজা যাও, এখানে ওখানে দেখো না, শুধু তোমার বাবার কাছ থেকে টাকা নিয়ে বাড়ি ফিরে আসবে। তার মা যেমন বলেছিলেন, সে আশেপাশে না দেখে, কিন্তু বাজারে পা রাখার সাথে সাথে অনেক ভূত তার সামনে এসে দাঁড়ায়। সে ভয় পেয়ে যায় এবং হাঁটতে হাঁটতে এক ব্যক্তির সাথে ধাক্কা খেয়ে পড়ে যায়। সেই ব্যক্তি তাকে ধমক দেয়। সে বুঝতে পারছে না কেন লোকটি তার সাথে খারাপ ব্যবহার করছে। আরেকজন দোকানদার এসে আরদিকে সামলায়। সে বলে, কিছু মনে করো না, সে মাত্র দুই দিন আগে তার মেয়েকে হারিয়েছে। এটা শুনে আরদির খারাপ লাগছে। সে তার বাবার কাছে আসে এবং তার বাবার অফিসের বাইরে দাঁড়িয়ে তার বাবা এবং কাকাকে শুনতে পায়। তার কাকা বলছে, লোভী হও না, যা করছো তা ঠিক তাই করো। সুচিপ্ত কোন উত্তর দেয় না। আরদি অনুমান করে যে তার বাবা কিছু ভুল করছেন। তার কাকা রাগ করে চলে যায় এবং সুচিপ্ত বেরিয়ে আসে এবং আরদিকে দেখে। সুচিপ্ত আরদিকে টাকা দেয় এবং আরদি টাকা নিয়ে চলে যায়। রাত হয়ে গেল। সুচিপ্ত তার দোকান বন্ধ করছিল। আজ সে আবার তার দোকানের বাইরে একটি বস্তা দেখতে পেল। সে কিছু না ভেবেই সেই বস্তাটি খুলে ফেলে এবং একই ভুল করে। এটি খুললে সে ভয় পেয়ে যায়, কারণ এতে কালো জাদুর সাথে সম্পর্কিত অনেক জিনিস ছিল। এর মানে জাদুটি আরও শক্তিশালীভাবে করা হয়েছিল। যখন সে বস্তাটি খুলল, সুচিপ্ত ভয়ানক কণ্ঠস্বর শুনতে পেল, যেন তার চারপাশে শয়তানি আত্মারা আছে। ভয় পেয়ে সে চিৎকার করে বলল, আমি জানি তুমি আমার ক্ষতি করতে পারবে না, তাই আমি তোমাকে ভয় পাই না। এই কথাটা বলার সাথে সাথে কণ্ঠস্বর থেমে গেল এবং সে তার গাড়িতে করে চলে গেল। আতঙ্কিত হয়ে সে বাড়িতে পৌঁছায়। তার স্ত্রী জিজ্ঞাসা করে কি হয়েছে। সে তাকে কিছু বলে না এবং ঘুমিয়ে পড়ে। সে ভয়াবহ স্বপ্ন দেখে এবং একজন ভদ্রমহিলাকে বলতে দেখে সাত সমুদ্রের জাদু সম্পন্ন হয়েছে, তাই সুয়াঙ্গি আসো। সুয়াঙ্গি ছিল একজন শয়তান যাকে সেই ভদ্রমহিলা সুচিপ্ত এবং তার পরিবারকে ধ্বংস করার দায়িত্ব দিয়েছিল। আমরা দেখতে পাই যে শয়তানটি সুচিপ্তর ভেতরে ঘোরাফেরা করছে, তার শরীর মোচড় দিচ্ছে এবং সে ব্যথায় ভুগছে। এটা স্বপ্নে ঘটেনি, বাস্তবে ঘটেছিল। সে ব্যথার কারণে চিৎকার করছিল এবং আরদিও তার কথা শুনতে পাচ্ছে। সেখানে গিয়ে আরদি দেখে যে তার বাবা ঘুমাচ্ছেন, কিন্তু তার ঘরে কোনো শয়তান দেখতে পাননি। সকালটা স্বাভাবিক ছিল এবং সবাই যখন নাস্তা করছিল তখন সুচিপ্ত রক্ত বমি করে, যার মধ্যে পশুর হাড় বেরিয়ে আসছিল। এটা দেখে তারা ভয় পেয়ে যায় এবং যখন তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয় তখন সেও তার অসুস্থতা বুঝতে পারেনি। সুচিপ্তর কর্মচারীরা এসে তাকে বলে যে তার উপর কালো জাদু করা হয়েছে, তাই সে এইভাবে অসুস্থ। সুচিপ্ত বিশ্বাস করে না এবং তাদের চলে যেতে বলে, কারণ সুচিপ্ত অসুস্থ ছিল, তাই তার স্ত্রী তার দোকান চালায়। একইভাবে বাড়িটি একা ছিল। একদিন যখন আরদির ছোট ভাই বাড়িতে আসে তখন সে অদ্ভুত কিছু অনুভব করে। একটি দরজা নিজেই খুলে যায়, সে ভিতরে চলে যায়। বাইরে বেরিয়ে এসে সে সুচিপ্তর পাওয়া একই বস্তা খুঁজে পায়। যেহেতু সে জানে না এটা কি, সে এটা খুলে দেয় এবং খুলতে খুলতে তার সাথেও একই ঘটনা ঘটে। সে শয়তানের ভয়ানক কণ্ঠস্বর শুনতে পায়। সে বুঝতে পারে যে এটি ছিল কালো জাদুর বস্তা এবং এখন তার পিছনে অনেক রাক্ষস। এইসব কারণে এই ছেলেটির অবস্থা আরও খারাপ হয়ে যায়। যখন সবাই রাতে বাড়ি ফিরে আসে, তারা আরিফকে আরও খারাপ অবস্থায় দেখতে পায় এবং সুচিপ্তর অবস্থাও আরও খারাপের দিকে যাচ্ছিল। আরদি সুচিপ্তর ঘর থেকে অদ্ভুত আওয়াজ শুনতে পায়।
এবং যখন সে যায়, তখন সে দেখতে পায় সুচিপ্ত এমনভাবে যন্ত্রণা ভোগ করছে যেন কেউ তার ঘাড় শ্বাসরোধ করছে। আরদি বুঝতে পারল না কে এটা করছে। তারা সুচিপ্তকে হাসপাতালে নিয়ে গেল। তার শরীর নিষ্প্রাণ ছিল যেন সে মৃত। ডাক্তার তাদের বললেন যে সে কোমায় আছে। বাবার এই অবস্থার কারণে আরদি পাগল হয়ে যাচ্ছিল। সে তার কাকার উপর রেগে যায়, কারণ সে মনে করে যে সে তাদের প্রতি হিংসা করত এবং সে অবশ্যই সুচিপ্তর উপর এই কালো জাদু করেছে। এখন যেহেতু সুচিপ্ত অসুস্থ ছিল এবং তার দেখাশোনা করার জন্য কেউ ছিল না, তাই আরদির মা তার সাথে থাকার সিদ্ধান্ত নেয়। আরদি এখন দোকানের দায়িত্ব পেয়েছে। যখন সে দোকানে যায়, তখন সে এই মর্মান্তিক খবর পায় যে গ্রাহকরা তাদের দোকানে আসা বন্ধ করে দিয়েছে। এই কারণেই কর্মচারীরাও চলে যাচ্ছিল। এতে আরদি আরও বেশি হতাশ হয়ে পড়ে। সে একাই দোকান দেখাশোনা শুরু করে। এখন পর্যন্ত কোন গ্রাহক ছিল না এবং তারপর একজন গ্রাহক আসে। আরদি জানে না যে মেয়েটি মানুষ নয়, এবং যখন আরদি তার কাছে জিনিসপত্রগুলি সরিয়ে দেয়, তখন মেয়েটি তাকে তার ভয়ঙ্কর মুখ দেখায়। সে রেগে গেল এবং বলল, তোমার কারণে আমার জীবন নষ্ট হয়ে গেল। এই কথা শুনে আরদি ভয় পেয়ে গেল এবং মেয়েটি চলে গেল। আরদি মেয়েটিকে তাড়া করল। মেয়েটি কাছের একটি দোকানে গেল এবং একটি ঘরের পিছনে ঢুকে দরজা খুলতেই সে কালো জাদুর জিনিস দেখতে পেল। এদিকে দোকানের মালিক এসে আরদিকে তিরস্কার করতে শুরু করল। সে তার মেয়ের মৃত্যুর জন্য তাকে দোষারোপ করতে শুরু করল। আরদি ভয় পেয়ে বাড়ি ফিরে বুঝতে পারল যে তাদের উপর কালো জাদু করা হয়েছে, তাই সে রুস্তমকে ডাকল, সেই একই লোক যে আগে তাদের চিকিৎসা করেছিল। সে তাদের বাড়িতে পৌঁছানোর সাথে সাথে চিন্তিত হয়ে পড়ে, কারণ সে আগে কখনো এত শক্তিশালী কালো জাদু দেখেনি। সে তাদের কিছু ব্যান্ড দেয় যা তাদের রক্ষা করবে, কিন্তু হয়তো সেই ব্যান্ডগুলিও এখন যথেষ্ট ছিল না, কারণ আরদি ভাই আরিফ তার গুরুতর অসুস্থতার কারণে মারা গিয়েছিল, যা আরদি সম্পূর্ণ ভেঙে পড়ে। সে রেগে যায় এবং পরের দিন তার কাকার কাছে যায়। সে তার সম্পর্কে খারাপ কথা বলে এবং বলে, তুমি কি চাও বলো, এখন আমার ভাই মারা গেছে, তুমি কি আমাদের সবাইকে হত্যা করতে চাও? এই কালো জাদু বন্ধ করো। এবং এখানে তার কাকা তাকে একটি বিশাল সত্য কথা বলে। সে বলে, ছেলে, আমি কালো জাদু করি না, কিন্তু তোমার বাবা এটা শুরু করেছিলেন। সে তাকে বলে যে বহু বছর আগে যখন তোমার বাবার সাথে কেউ ছিল না, তখন আমি তোমার বাবার জন্য এই দোকানটি তৈরি করেছিলাম। সে কঠোর পরিশ্রম করেছিল, তাই তার দোকানটি ভালোই চলছিল, কিন্তু মানুষ এটা সহ্য করতে পারেনি। বাজারে একটা নিয়ম ছিল যে মানুষ তাদের শত্রুকে শেষ করার জন্য কালো জাদু করে, এবং মানুষ সুচিপ্তর সাথে এটা করতে শুরু করে। প্রথমে সে কিছুই বুঝতে পারেনি, পরে আমি তাকে পুরো ঘটনাটি খুলে বললাম। প্রথমে সুচিপ্ত কোনো পদক্ষেপ নেননি, কিন্তু যখন তিনি দেখলেন যে কালো জাদু তার পরিবারকে প্রভাবিত করতে শুরু করেছে, তখন তিনি রেগে যান এবং সিদ্ধান্ত নেন যে তিনি কালো জাদু দিয়ে তাদের একই উত্তর দেবেন। তিনি একজন কালো জাদু বিদ্যা জানা মহিলার কাছে যান এবং তাকে তার শত্রুদের উপর কালো জাদু করতে বাধ্য করেন। এর ফলে তার সমস্ত শত্রুর অবসান ঘটে এবং তার ব্যবসা আবার চালু হয়। সে শেষবারের মতো তার শেষ শত্রুর উপর কালো জাদু করে, যে তার ব্যবসা বন্ধ করার জন্য তার উপর জাদু করত। সে বলে, তোমার বাবা রেগে গিয়ে তার উপর শক্তিশালী কালো জাদু করেছিল, যার ফলে শিশুক নয়, তার মেয়ে মারা গিয়েছিল। এরপর শিশুক তার মেয়ের প্রতিশোধ নেওয়ার জন্য তোমার বাবার উপর সমুদ্রের এই বিপজ্জনক কালো জাদু করেছে। এই সব শুনে আরদি চিন্তিত হয়ে পড়ে এবং বাড়ি পৌঁছানোর আগেই সে তার বাড়ি থেকে সমস্ত কালো জাদুর জিনিসপত্র সরিয়ে ফেলতে চায়। আমাদের দেখানো হয় যে তাদের বাড়িতে একটি জ্বলন্ত বস্তা পড়ে আছে এবং আরদি মা এটি খুলছেন। যখন তিনি এটি খুলছেন তখন তার অবস্থা আরও খারাপ হয়ে যায়। বাড়িতে পৌঁছে আরদি এই সব দেখে এবং রুস্তমকে ডাকে। এই বস্তাটি দেখে রুস্তম বুঝতে পারে যে এটি সাত সমুদ্রের জাদু। সে তাদের এই বস্তাটি স্পর্শ করতে নিষেধ করে যদি কেউ কখনো এটি দেখে। সে আরদিকে বলে যে সে এখনও বেঁচে আছে, কারণ সে আজ পর্যন্ত এই বস্তাটি খোলেনি। তোমার মা একটা বস্তা খুলেছে আর সেও মারা যাবে। তোমার ভাই একটা বস্তা খুলেছিল আর সে মারা গিয়েছে। আর এর আগে তোমার বাবা একটা বস্তা খুলেছিল আর সে এখনও কোমায় আছে। রুস্তম জাদুর বস্তাটি নিয়ে চলে যায় এবং বলে, আমি এর সমাধান খুঁজে বের করব, তুমি শুধু নিজের যত্ন নাও। আজ এটা অসম্ভব ছিল, একটা শয়তান কাকরূপে তাদের বাড়িতে এসে আরদির মাকে গলা টিপে যন্ত্রণাদায়ক মৃত্যু দেয়। আরদি খুব ভেঙে পড়েছিল, তার বোন ছাড়া আর কেউ ছিল না। সে তার প্রতিশোধ নিতে চায়, সে তার বাবার প্রতিশোধ নিতে চায়। রুস্তম তার কাছে আসে এবং বলে যে আমি জানতে পেরেছি এটা কি জাদু। এই জাদুটি সোয়াঙ্গি শয়তানের সাহায্যে করা হয়, তাকে জাগানো সহজ নয়। তাকে জাগানোর জন্য সাত সমুদ্রে যেতে হয়, সাত সমুদ্রের জল ব্যবহার করে জাদুটি করা হয়। যদি তুমি সুয়াঙ্গি রাক্ষসকে হত্যা করতে চাও অথবা তাকে ঘুম পাড়িয়ে দিতে চাও, তাহলে প্রথমে তোমার বাবাকে পবিত্র করতে হবে এবং সাত সমুদ্রের সেই একই জল আনতে হবে যার মাধ্যমে রাক্ষসটি জাগ্রত হয়েছিল। এই কাজটি সহজ ছিল না, কারণ তারা কিভাবে জানবে যে সমুদ্রের কোন অংশ থেকে জল নেওয়া হয়েছে? এটা জানার জন্য রুস্তম তাদের তৃতীয় চোখ খোলার সিদ্ধান্ত নিল। আরদি তৃতীয় চোখ ইতিমধ্যেই খোলা ছিল, তাই রুস্তম তার বোনের চোখও খোলার সিদ্ধান্ত নেন, যার মাধ্যমে তারা তাদের লক্ষ্য সম্পন্ন করার জন্য প্রয়োজনীয় সাহায্য পেতে পারেন। আরদি এবং তার বোন তাদের যাত্রা শুরু করে, আর আমরা দেখতে পাই রুস্তম সুচিপ্তকে রক্ষা করার জন্য তার জাদু শুরু করে এবং নিশ্চিত করে যে কোনো কালো জাদু তার ক্ষতি করতে পারবে না। অবশেষে তারা প্রথম সমুদ্রে পৌঁছায়, যেখানে তারা একটি মন্দির খুঁজে পায় যেখান থেকে তাদের জল সংগ্রহ করতে হয়। কিন্তু একটি শয়তানি আত্মা তাদের ভয় দেখাতে দেখা দেয়। এটি তাদের জল নিতে দেয় না, কিন্তু আরদির বোন এটিকে বিভ্রান্ত করে এবং সেখান থেকে জল নিতে চলে যায়। একইভাবে তাদের তৃতীয় চোখ তাদেরকে সমুদ্রের উপর মন্দির দেখতে এবং জল পেতে সাহায্য করে। সমস্ত সমুদ্রের কাছে পৌঁছে তারা সাহসের সাথে শয়তানি শক্তির সাথে খাপ খাইয়ে নেয় এবং তাদের বাবাকে বাঁচাতে জল আনতে সফল হয়। এখনও একটা মোড় আছে যে তারা তাদের বাবাকে বাঁচাতে পারবে, কারণ বাড়ি পৌঁছাতে পুরো এক রাত সময় লাগবে। এবং এখানে আমাদের দেখানো হয়েছে সুয়াঙ্গি শয়তান যে তাদের বাবাকে হত্যা করার জন্য তাদের বাড়িতে পৌঁছেছিল। রুস্তম ক্রমাগত তার জাদু প্রদর্শন করছিল, যা সুয়াঙ্গিকে কষ্ট দিচ্ছিল।
এই কারণেই সুয়াঙ্গি সুচিপ্তর আগে রুস্তমকে হত্যা করার পরিকল্পনা করে। এই অদ্ভুত, ভয়ঙ্কর শিংওয়ালা শয়তান রুস্তমকে আক্রমণ করে এবং তাকে হত্যা করে। তারপর সে আরদির চাচাকে দেখতে পায় এবং সে হয়তো তার মিশন নষ্ট করে ফেলেছে, তাই সুয়াঙ্গি তাকেও হত্যা করার কথা ভাবে। সে তার বিশাল হাত দিয়ে তার ঘাড় ধরে তাকে মেরে ফেলে। ঠিক এই সময়ে আরদি গাড়ি বাইরে আসে। ভেতরে ঢুকে সে হতবাক হয়ে যায়, কারণ সে রুস্তম এবং তার চাচার মৃতদেহ দেখে। এটা দুঃখ করার সময় ছিল না। তারা তাদের বাবার কাছে গেল এবং সুয়াঙ্গি আসার আগেই তারা তাদের বাবাকে জল দিয়ে স্নান করাতে শুরু করল। সুয়াঙ্গি তাদের মিশন নষ্ট করার জন্য একই সময়ে এখানে আসে। সে আরদি বোনকে সেখান থেকে অনেক দূরে ছুঁড়ে ফেলে দেয়। তারপর সে আরদিকে আক্রমণ করে। আরদি শয়তানকে দেখতে পায় কিন্তু তাকে ভয় পায় না। তারা তাদের বাবার উপর ছয়টি জল ঢেলে দিয়েছে এবং এখন তাদের সাত সমুদ্রের জল ঢালতে হবে। শয়তান জানে যে যদি সপ্তম জল ঢেলে দেওয়া হয় তাহলে তার লক্ষ্য এবং সম্ভবত তার অস্তিত্বের অবসান ঘটবে। এই কারণেই সে আরদিকে তার বাবার উপর জল ছিটানো থেকে বিরত রাখার চেষ্টা করে। সে আরদিকে বন্দী করে, তাকে হত্যা করার উদ্দেশ্যে করে, কিন্তু একটি চতুর কৌশলে আরদি তার পরিবর্তে দেয়ালে জল ছুঁড়ে মারে। যখন জল দেয়ালে আঘাত করে তখন তা সুসিপ্তর উপর ছিটকে পড়ে যায় আর ফলে অভিশাপ ভেঙে যায়। শয়তান আরদি ছুঁড়ে মারে, অন্ধকার আলো জ্বলে ওঠে এবং মনে হয় যেন শয়তান ধ্বংস হয়ে গেছে। কালো জাদু দূর হওয়ার পর সুসিপ্ত সুস্থ হয়ে ওঠে, কিন্তু প্রশ্ন থেকে যায়, সুয়াঙ্গি কোথায় গেল? তারপর আমরা দেখি যে কালো জাদুর জন্য দায়ী সিসুক তার দোকানে ফিরে এসেছে এবং লক্ষ্য করে যে তার মোমবাতি নিভে গেছে। জাদু ব্যর্থ হওয়ার লক্ষণ। সে আতঙ্কিত হয়ে তার সেই বৃদ্ধ মহিলার কাছে ছুটে যায়, কিন্তু সেও আতঙ্কিত অবস্থায় থাকে। সে জাদুর জন্য প্রস্তুতি নিচ্ছিল। সে সিসুককে বলে যে যদি সুয়াঙ্গি তার মিশন সম্পন্ন করতে ব্যর্থ হয় তাহলে সে তাদের উপর আক্রমণ চালাবে যারা তাকে জাগিয়েছিল। যেহেতু সুসিপ্তর বাচ্চারা জাদু ভাঙার একটা উপায় খুঁজে পেয়েছিল, তাই সুয়াঙ্গি তার লক্ষ্য পূরণ করতে পারেনি। উদ্ধৃতি চিহ্ন। এখন সে বলে, সে প্রাণ না নিয়ে বিশ্রাম নেবে না, সে নিশ্চয়ই আমাদের হত্যা করার জন্য এখানে আসছে। যখন তারা কথা বলছে তখন সুয়াঙ্গি আবির্ভূত হয়। ডাইনি তাকে দেখে এবং সাথে সাথে ভয় পেয়ে যায় এবং তার সামনে তার মৃত্যু দাঁড়িয়ে থাকতে দেখে। সুয়াঙ্গি তার খালি হাতে তাকে হত্যা করে, ঘাড় ধরে শ্বাসরোধ করে। এরপর সে সিসুককেও হত্যা করে, যার ফলে কালো জাদুর কাহিনীর অবসান ঘটে। পোস্ট ক্রেডিট দৃশ্যে আমরা সুসিপ্তকে দেখি যে তার পরিবারকে আর কখনো কালো জাদু ব্যবহার না করার প্রতিশ্রুতি দেয়। এর সাথে সাথে সিনেমাটি শেষ হয়।